প্রতিদিন 40টা হাঁসের রান্না করা মাংস বিক্রি করেন একসময়ের মডেল আফরিন মিম। রেস্টুরেন্টের নাম শ্বশুরবাড়ি। আর এই শ্বশুরবাড়িতে সুন্দরী মিমের হাতের রান্না খেতে অনেকটা লাইন পড়ে যায় ভোজন রসিকদের।
এটার বিজনেসটা প্ল্যান আসছে হঠাৎ, যেহেতু মডেলিং করছি পাশাপাশি এবং আমার তো আমি একজন ব্র্যান্ড প্রমোটার বলতে পারেন। তো একদিন হঠাৎ করে এইভাবে প্ল্যান আসলো যে আমি বিজনেস করব, কিছু একটা নিজে কিছু করব। তো এখান থেকেই যেহেতু রান্নাবান্নাটা ভালো পারি, তো এখান থেকেই হচ্ছে মাথায় আসলো যে আমি হাঁসের বিজনেসটা করব। ঘরোয়া টাইপের আইটেম রান্না ভালো পারি, তো এখান থেকে মনে হলো যে না, আমি আসলে হাঁসের মাংস বা এই ধরনের যাবতীয় যত রান্নাগুলো আছে এগুলো আমি ভালো পারি, এটা নিয়ে স্টার্ট করলে I hope ভালো কিছু করতে পারবো।
কড়াইয়ে সাজানো রয়েছে হাঁসের লাল ভুনা, কালো ভুনা, গরুর চুই ঝাল, হান্ডি ভিফ এবং গরুর বটসহ বিভিন্ন ধরনের কষানো মাংস। জিভে জল চলে আসা এসব মাংসের সঙ্গে ভোজন রসিকের চাহিদা মতো পরিবেশন করা হয় চালের রুটি, চিতা রুটি, রুমাল রুটি ও চাপটি। সুস্বাদু এই খাবার খেতে প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন সব বয়সীরা।
আমার এখানে তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন গাজীপুর থেকে আসে, তারপর ঢাকার বাইরে যেমন মুন্সিগঞ্জ থেকে আসে, বিক্রমপুর ওই জায়গাগুলো থেকে আসে। একজন কাস্টমার যেমন আসছে ওই দিন বরিশাল থেকে আসছে, বললো আপু আপনার ভিডিও দেখে বরিশাল থেকে আসছি, এবং পুরান ঢাকা থেকে আসে, তো অনেক দূর দূরান্ত থেকে আসে, এসে বলে যে আপু আপনার ভিডিও দেখে এসেছি।
ঘরোয়া পদ্ধতিতে রান্না করা এসব খাবার বিক্রি করে ভোজনপ্রিয় মানুষদের আকৃষ্ট করছেন আফরিন মিম। ইদানিং ফেসবুকেও দারুণ জনপ্রিয় হয়ে উঠেছেন অনার্স তৃতীয় বর্ষের এই শিক্ষার্থী। একসময় মডেলিংও করেছেন সুন্দরী মিম।
আমি একজন স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ারে পড়ছি হিস্ট্রি সাবজেক্টের উপরে, এবং পাশাপাশি আমি একজন মডেলিংও করছি, মানে অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার বলতে পারেন, এবং পাশাপাশি হচ্ছে এই বিজনেসটাও রান করেছি।
ফুটপাতে শ্বশুরবাড়ি নামের ছোট একটি দোকানে মাত্র ৫টি হাঁসের মাংস দিয়ে ব্যবসা শুরু করলেও এখন দৈনিক ৩০ থেকে ৪০টি হাঁস বিক্রি হয় বলে জানান মিম। এছাড়াও স্পেশাল হিসেবে রয়েছে হান্ডি বিফ।
ফার্স্টে তো হচ্ছে ৫টা হাঁস দিয়ে শুরু করেছিলাম এবং এখন আলহামদুলিল্লাহ ওইটা বাড়তে বাড়তে ৩০টার মতো হাঁস যাচ্ছে। এবং হাঁসের পাশাপাশি গরুটা রেখেছি, যেমন গরুর ৩টা ভ্যারিয়েশন পাবেন আমার এখানে, গরুর কালো ভুনা, লাল ভুনা, চুইঝাল, গরুর কলিজাটাও রেখেছি, গরুর বটটাও রেখেছি, এবং স্পেশাল যেটা মানে সিগনেচার আইটেম বলতে পারেন আমাদের, মানে আমার দোকানে, সেটা হচ্ছে হান্ডি বিফ।
রাজধানীর উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পাশের জামাইবাজারে আফরিন তার পসরা সাজিয়ে বসেছেন। প্রতিদিন সন্ধ্যা হলেই মিমের হাতের রান্না করা মাংসের স্বাদ নিতে ভিড় করেন ভোজন রসিকরা।
এই জায়গাটার নাম হচ্ছে জামাই বাজার। এখন পর্যন্ত সবাই ভাবে চিনে না এই জায়গাটা, মানে এখানকার জায়গাটার নাম আসলে দিয়েছে জামাই বাজার। তো ওইখান থেকে মাথায় আসলো যে জামাই বাজারে শ্বশুরবাড়ি দিলে কেমন হয়, তো ওইখান থেকে চিন্তা করলাম যে শ্বশুরবাড়ি দিলে ভালোই হয়, কারণ এই নামটা ইউনিক, কোথাও নাই, এটা একদমই ইউনিক, এটা আমি কোথাও এখন পর্যন্ত দেখিনি, তো এই জন্য আর কি ওই নামটা দেয়া। এবং এই নামটা দেওয়ার পরে অনেক মানে ইন্টারেস্টিং এবং সবাই খুবই এটাকে অ্যাকসেপ্ট করতেছে, খুবই পজিটিভ এবং খুব ফানি ভাবে।
এরই মধ্যে মিমের শ্বশুরবাড়ি নামের দোকানটি হাঁসের মাংসের জন্য দারুণ খ্যাতি অর্জন করেছে। তবে মিমের হাতে রান্না করা চুই ঝাল, কালো ভুনা, লাল ভুনা, হান্ডি ভিফ, গরুর বট, কলিজা ভুনাও বেশ সুখ্যাতি অর্জন করেছে। ১৮০ টাকা থেকে ৩০০ টাকার মধ্যে পেট ভরে খাওয়া যায় এই সুস্বাদু খাবার।
আমার এখানে হচ্ছে হাঁসের লাল ভুনা, কালো ভুনা, চুই ঝাল, হাঁসেরই ৩টা আইটেম পাবেন। হ্যাঁ, এবং হচ্ছে গরুর লাল ভুনা, গরুর কালো ভুনা, গরুর চুই ঝাল, এটাও ৩টা আইটেম পাবেন।
এবং গরুর কলিজা, গরুর বট, হান্ডি বিফ। হাঁসের লাল ভুনা, কালো ভুনা, চুইঝাল 250 টাকা 5 পিস যাবে। গরুর লাল ভুনা, গরুর কালো ভুনা, গরুর চুইঝাল 5 পিস 250 টাকা। গরুর কলিজা 250, গরুর বটটা হচ্ছে 180 টাকা, যেটার পরিমাণটা আপনার দুজন পরিমাণে খেতে পারবে আমি যতটুকু দেই। এবং হান্ডি বিফটা হচ্ছে 6 পিস 300 টাকা দেওয়া হয়। এবং এগুলোর সাথে খাওয়ার জন্য যেটা আছে, যেটা হচ্ছে চালের রুটি 10 টাকা, চাপটি 20 টাকা, ছিটা রুটি 20 টাকা, রুমালি রুটি, পরোটা, ছিটা, তারপর হচ্ছে লুচি হবে।
শ্বশুরবাড়ির সব ধরনের মাংস মিমি নিজ হাতে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না করেন বলে জানান। মাংসের স্বাদ বৃদ্ধির জন্য বিভিন্ন মশলার ব্যবহার করা হলেও আফরিনের একটি বিশেষ মশলার কারণে স্বাদ অতুলনীয় হয় বলে দাবি করেন তিনি। মিমের হাতে রান্না করা এই খাবারের স্বাদ নিতে প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত ভিড় লেগেই থাকে।
রান্নাগুলো মূলত নিজেই করি সব রান্নাগুলো, এবং অনেকে বলে যে অনেক ধরনের 100-200 রকমের আইটেমের মশলা ইউজ করে। এটা আসলে আমি বলবো না, এরকম কিছু আমি ইউজ করি না। যেটা হচ্ছে হাঁসের মাংস বা গরুর মাংসের সাথে যেই মশলাটা যায় সেইটাই দেই, বাট একটা সিক্রেট মশলা থাকে যেটা হচ্ছে আমরা লাস্টে দেই, ওইটার নাম বলবো না, বাট এমনি যেই মশলাগুলো আছে সেগুলো দেই। এবং বাটা মশলা কিছু তো যায় আর কি, যেটা বাটা মশলা যায় সেটা দেই আর কি।
কোনো পরিকল্পনা ছাড়াই আফরিন মিম তার ব্যবসা শুরু করেন। বন্ধুদের একদিন হাঁসের মাংস রান্না করে খাওয়ালে বন্ধুরা তার রান্না মাংসের প্রশংসা করেন। সেই থেকেই শ্বশুরবাড়ির যাত্রা শুরু।
এটা আসলে ভাইয়া সাডেন প্ল্যান, মানে একদিন হচ্ছে এভাবে রান্না টান্না করলাম, তো খাওয়ালাম ফ্রেন্ডদেরকে, বললো যে রান্নাটা খুব মজা, তো এখান থেকে ইন্সপায়ার হয়ে ভাবলাম যে না, হাঁসের মাংস, মানে হাঁসের বিজনেসটা আমি করবো।
তবে শুরুতে মিমের পরিবার ফুটপাতের এই ব্যবসার সম্পূর্ণ বিরুদ্ধে ছিল। তাদের ধারণা ছিল মেয়ে মানুষ হয়ে ফুটপাতে ব্যবসা করতে পারবে না। এছাড়াও সমাজের মানুষ কি বলবে, অনেকটা পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়েই এই ব্যবসা শুরু করেন তিনি।
তো একজন মেয়ে মানুষ, এবং যখন বলেছি বাসায় বিজনেস করব, বাসা থেকে তো অবশ্যই সাড়া দেয় নাই, নাই করেছে। বাট একটা সময় এখন তো দিচ্ছে, বাট তখন তো নাই করেছে। এখন যেহেতু ভালো কিছু করতে পারছে, এখন এটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করছে আর কি। বাট যখন আমি 5টা হাঁস দিয়ে শুরু করছি তখন তো পাশে কেউ ছিল না, বা ওইভাবে করে যেই সাপোর্টটা দরকার ছিল ওটা পাই নাই। বাট এখন আলহামদুলিল্লাহ সাপোর্ট দেওয়ার মতো অনেকেই আসে বা ফ্যামিলি থেকে আসে। তখন তো ভয় পেত যে মেয়ে বাইরে বিজনেস করতে যাবা, অনেক ধরনের বাধা বিপত্তি আসবে, বা মানুষ কি বলবে, এলাকার মানুষ কি বলবে, অনেক ধরনের মানে কোয়েশ্চেন থাকে। তো ওইখান থেকে ফ্যামিলি তো নাই করেছিল।
মাত্র ৫টি হাঁস নিয়ে শ্বশুরবাড়ির যাত্রা শুরু হলেও বর্তমানে দৈনিক প্রায় ৩০ থেকে ৪০টি হাঁস বিক্রি হয়। ফুটপাতে ব্যবসা করে নিজে হয়েছেন স্বাবলম্বী, সেই সঙ্গে কর্মসংস্থানের সুযোগ হয়েছে আরও ১৪ জনের।
দুজন ছিলাম এবং 5টা হাঁস দিয়ে শুরু করলাম। তো এখন তো আলহামদুলিল্লাহ সেটা বাড়তে বাড়তে 30টার উপরে হাঁস যায় পার ডে। এবং আমার যেই পরিমাণে স্টাফ, আমার খালা 6 জন কাজ করে, তারপর হচ্ছে আমার যে স্টাফ আছে সবাই মিলে হচ্ছে বা 14 জনের, মানে 10 থেকে 14 জনের মতো আছে, খালা বাদ দিয়ে 10 জন, বাট খালাদেরকে নিয়ে 14 জনের মতো আছে। তো ওই দুইজন থেকে শুরু করে এখন 14 জন স্টাফ আমার আছে, এবং আমি সবাইকে নিয়ে সবার স্যালারি দিয়ে খুব ভালো, মানে ভালো ইনকাম হচ্ছে।
আফরিন বর্তমানে ফুটপাতে ব্যবসা করলেও স্বপ্ন দেখেন ভবিষ্যতে শ্বশুরবাড়ি নামের একটি রেস্টুরেন্ট দেওয়ার।
আচ্ছা, এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি একটা রেস্টুরেন্ট দিব, ওইটার নামও আমি শ্বশুরবাড়ি দিব। সো ওইটা ইনশাল্লাহ আমার প্ল্যানিং আছে যে রেস্টুরেন্ট দিব, একটা ছোট হোক বা বড় হোক একটা রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা আছে, এবং এই নামেই দিব।